আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ইরান সম্পর্কিত নিউজের আজকে সর্বশেষ আপডেট জানাবো। এখন আজ পর্যন্ত সর্বশেষ আপডেট যেটা আছে সেটা জানাবো। প্রথমত হচ্ছে ইরান তার যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে পুনঃস্থাপন করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের আক্রমণে ইরানের যে অভ্যন্তরীণ যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, বলা হয়েছিল সেটা গুছিয়ে উঠতে ইরানকে অ্যাটলিস্ট ছয় থেকে এক বছর সময় লেগে যাবে, ছয় মাস থেকে এক বছর সময় লেগে যাবে। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয়, ইরান ইতিমধ্যে প্রায় এক মাসও যায়নি, তাই সে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছে, যেটি একটি খুবই অভূতপূর্ব অর্জন এবং বলা যায় ইরানের একটি খুবই দূরদর্শী একটি সিদ্ধান্ত। কারণ ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সাময়িক যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, সুতরাং এই যুদ্ধবিরতি ইসরায়েল যে কোনো মুহূর্তে ভাঙতে পারে, কারণ ইসরায়েলের অভ্যন্তরে এই মুহূর্তে তার অস্ত্রের ঘাটতি রয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েল তার সকল অস্ত্র ঘাটতির শেষ পর্যায়ে চলে গেছে, এক। দ্বিতীয়ত হচ্ছে আমেরিকা যে তাকে সর্বোচ্চ সর্ব মানে অস্ত্র সরবরাহ করবে সরবরাহ করবে সেই পরিমাণ অস্ত্র যুক্তরাষ্ট্রের ভিতরে নাই। এবং যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে একজন রিপাবলিকান সিনেটর বলেছেন যে বুশ ইয়া ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে তিনি তার আমেরিকাকে অনিরাপদ করে অনিরাপদ করে তুলেছেন। আমেরিকাকে আমেরিকাকে যেই প্রতিরক্ষার জন্য যেই জন্য অস্ত্র ছিল সেই অস্ত্র ইসরায়েলে দেওয়ার মাধ্যমে তার যেই প্রতিরক্ষা ভান্ডার আছে ভান্ডার খালি করে ফেলেছে। সুতরাং এই সময়টা নিয়েছে যুক্তরাষ্ট্র তার অস্ত্র উৎপাদন এবং ইসরায়েল তার অস্ত্র উৎপাদনের জন্য এই সময়টুকু নিয়েছে। সুতরাং এই সময় শেষ হলে ইসরায়েল আবার যে কোনো মুহূর্তে ইরানে আবার নতুন করে হামলা চালাবে। এখন তো বলতে পারেন যে কী কারণে হামলা চালাবে, তার তো লজিক লাগবে। কারণ আমরা ইতিমধ্যে জেনেছি রয়টার্স, সিএনএন কিংবা যতগুলো আছে, পেন্টাগন যারা আছে সবাই ইতিমধ্যে দিয়েছে তথ্য দিয়েছে যে ইরানের যে পারমাণবিক কর্মসূচি ছিল যেটার মধ্যে ডোনাল্ড ট্রাম্প হামলা চালিয়েছেন সেটা এখন পুরোপুরি ধ্বংস হয়নি এবং ইরান ইচ্ছা করলে দুই থেকে তিন মাসের মধ্যে যে কোনো মুহূর্তে তারা তাদের পারমাণবিক কর্মসূচি পূর্বের অবস্থায় ফিরে যেতে সক্ষম। সুতরাং এ দিয়ে তারা একটা জায়গা রেখে দিয়েছে। এটা হলো একটা সর্বশেষ আজকে পর্যন্ত পারমাণবিক অস্ত্র সম্পর্কে। আর দ্বিতীয় হচ্ছে পারমাণবিক অস্ত্র নিয়ে আমরা যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তিনি ইরানের যেই পারমাণবিক কর্মসূচি আছে তা ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে এবং সেটা কয়েক বছরের জন্য পিছিয়ে গিয়েছে এবং এটা ইরানও স্বীকার করে নিয়েছে। কিন্তু এটা আপাতত যে ইরান যেহেতু তিন রাষ্ট্র ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের সাথে আলোচনায় বসতে রাজি হয়েছেন, তার তার মানে ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের যে ভাষ্য আছে সেটা পুরোপুরি সঠিক হিসেবে ধরা যেতে পারে। এই ছিল ইরান সম্পর্কিত আজকের সর্বশেষ আপডেট।